আমাকে একটা গান শোনাও না আমার ঘুম আসছে না শোনাও না প্লিজ তুমি আমার কাছ থেকে গান শুনবা জান তোমার ঘুম আসতেছে না তুমি আমার কাছ থেকে গান শুনবা ভালো কথা গানটা শুনে তাস করে মুতে ঘুমায়া পড়বা বুঝছো অঙ্ক আমি তোমার গান কইতাম আমি এক জায়গায় গান কইছিলাম পরে দেড়শো ষাট টাকা বনা দিয়ে এসেছি বুঝেছো এখন আমি গান বলতেছি তুমি উপস্থাপনতা করো আমার গানটা শুনে তাহলে গানটা আমি একটু বলে ফেলি তুমি কুতু কুতু দিও না কুতু কুতু তুমি কুতু কুতু দিও কুতু কুতু